5ই আগস্টের আগে বিএনপির নেতাকর্মীদের অবস্থা কেমন ছিল?
5ই আগস্টের আগে ইশরাকদের অবস্থা।
মুনাফিকদের চরিত্র থাকে দুই রকম, রিজভী সাহেব সেটাই। এই যে হরতাল, এই তো সেদিনের কথা, নয়াপল্টন।
আর 5ই আগস্টের পরে বিএনপির নেতাকর্মীদেরকে যখন ছাত্ররা জেলখানা থেকে বাইর করে আনে, এরপরের অবস্থা কেমন ছিল?
স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে, আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায়।
গেল সিটি নির্বাচনে আমরা মনে করছি যে নির্বাচনের নামে একটি প্রহসন হয়েছে, মোটেও নির্বাচন হয় নাই। তো আমরা দেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা আজকে নির্বাচন বাতিল এবং পুনর্নির্বাচনের দাবিতে আমরা একটি নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছি।
মানে কোর্ট বলতে হবে কেন বৈধ অবৈধ ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
না, নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এইভাবে একটা রায় দিত না। কোর্ট তো অবশ্যই আমাদের যে স্থানীয় সরকার
এতদিন ধরে বিএনপি বলে এসেছে যে নির্বাচন অবৈধ অবৈধ ওই সময়, তাহলে ওইটা
আমি কি বলে এসেছি তার থেকে ইম্পর্টেন্ট হলো আমার আরজিতে আমি কি আবেদনটি কি করি।
5ই আগস্টের পর ইশরাকরা মুক্ত আকাশে আন্দোলন করছে আর আসিফদের জুতার মালা পরাচ্ছে। এটাই কি তাদের পুরস্কার, যার জন্য তারা মৃত্যুর মুখে দাঁড়িয়ে স্বাধীনতা এনে দিয়েছে?
আমরাই কিন্তু ঢাকা শহর পাহারা দিয়েছি 6 তারিখে জেল থেকে বের হওয়ার পরে।
5ই আগস্টের আগে বিএনপির নেতাকর্মীরা যখন হরতাল ডেকেছিল, তখন তাদের অফিসের সামনে গেটের মধ্যে বসেছিল 5-6 জন শুধুমাত্র নেতাকর্মী। এই 5-6 জনই হরতাল হরতাল করে চিল্লাইতেছে। আর এখন কতগুলো সিঙ্গারা লুবি মানুষ আইসা যোগ দিছে বিএনপির এই ইশরাককে মেয়র বানাতে হবে।
করাবে এটাই বলছে।
দশটা
থেকে একটা পর্যন্ত।
শুধু বিরিয়ানি নাকি টাকা পয়সা কিছু?
ম্যানেজার নিয়েছিল, ওই বিরিয়ানি টিরিয়ানি খাওয়ানোর কথা কইছে।
ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করার জন্য ইশরাককে মানে হাজার হাজার মানুষ ভিড় করছে, আন্দোলন করতেছে বিএনপির নেতাকর্মীরা। ওরা তখন কইছিল যে 5ই আগস্টের আগে যে রিজভী রহমান যে হরতাল হরতাল বলে চিল্লাচ্ছে, 27 জন পুলিশের ডোরে একবার গেটের ভিতরে ঢুকতেছে, আবার বাইর হচ্ছে, বসে বসে থাকতেছে, কোনো নেতাকর্মী নাই। তখন এই হাজার হাজার কর্মী কইছিল?
ইশরাককে মেয়র বানানোর জন্য যে কজন সিঙ্গারা লোভী লোক এসেছে, বিরিয়ানি লোভী, তারা যদি তখন খালেদা জিয়াকে মুক্ত করার জন্য একটা স্লোগান নিয়ে আসতো, তাহলে কি খালেদা জিয়াকে জেলখানে রাখতে পারতো? পারতো না। কারণ তখন তাদের জীবনের ভয় ছিল যে আওয়ামী লীগের সন্ত্রাসী পার্টিরা, পুলিশ যে কোনো মুহূর্তে গুলি করে মাটির সাথে মিশিয়ে দেবে, জীবন হারানোর ভয় ছিল। আর এখন তো জীবন হারানোর কোনো ভয় নাই। এখন রাজপথে নাইমা ওরা সিঙ্গারার লোভে আন্দোলন, হাজার হাজার মানুষ একসাথে হয়ে যায় আন্দোলন করার জন্য। কারণ এখন তো আওয়ামী লীগও নাই, সন্ত্রাসী বাহিনীও নাই, পুলিশের লাঠিচার্জও নাই। আসল কথা হইল, সব হইছে সিঙ্গারা আর বিরিয়ানি লোভী। এই সিঙ্গারা আর বিরিয়ানির লোভে এই ইশরাকের আন্দোলনে জয়েন দিছে বা যোগ দিছে এরা, যে ইশরাক মেয়র হোক আর না হোক, স্লোগান দিলে বিরিয়ানি বা সিঙ্গারা মিলবেই। এই সিঙ্গারা লোভীরা আওয়ামী লীগের আমলও স্লোগান দিত আওয়ামী লীগের পক্ষে জয় বাংলা বইলা, যে জয় বাংলা কইলে সিঙ্গারা বা বিরিয়ানি খাওয়া যায়। তারা এখনও এই ইশরাককে মেয়র বানানোর জন্য স্লোগান দিতেছে। ওদের কথা হইলো এটাই যে আওয়ামী লীগ থাকুক আর বিএনপি থাকুক, ওদের কোনো আসা যায় না। দেশে কি 12টা বাজলো না 13টা বাজলো, ওদের কোনো কিছু আসা যায় না এগুলার জন্য। ওদের আকর্ষণ হচ্ছে বিরিয়ানি আর সিঙ্গারা। এই বিরিয়ানি আর সিঙ্গারা পাইলে যে দলই হোক ওদের পক্ষে থেকে ওরা স্লোগান দিতে পারে। এ হচ্ছে অবস্থা।
মালিক না?
না না, এগো বাড়ি নিজের বাড়ি আছে, টাকা পয়সা দেয় না, এখনো কিছু দেয় নাই, শুধু পানি খাওয়াইছে, শুধু পানি খাওয়াইছে।
সকল জনগণের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি, বিশেষ করে ঢাকায় যারা রয়েছে, এখানকার ঢাকা দক্ষিণের বাসিন্দা, এবং এক জায়গায় জাম হলে এটা পুরো শহরে ছড়িয়ে পড়ে। আমরা অত্যন্ত দুঃখিত, আমরা লজ্জিত, আমরা কোনোদিনও
কারণ বিএনপি আরো 10 বছর আন্দোলন করলেও শেখ হাসিনাকে হটাতে পারত না। কারণ বিএনপির চরিত্র তো জনগণ জানে। এই শ্রেণী চরিত্রের দিক থেকে আওয়ামী লীগ আর বিএনপি কিন্তু কোনো ভিন্ন চরিত্রের না। এরা এক রক্তজাত, এক বংশজাত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি জানি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে আমার মৃত্যু হইতে পারে, হায়াত মউত যদিও আল্লাহর হাতে। তবুও আমরা চাই এই বিএনপির হাত থেকে জাতিকে হেফাজতের জন্য আল্লাহ যেন শেখ হাসিনাকে আবার এই জাতির জন্য দেয়। কারণ হযরত আলী আলাইহিস সালাম বলেছেন যে এই জাতি যেরকম তার জন্য লিডার ওইরকমই দরকার। এই জাতির জন্য একটা শেখ হাসিনাই দরকার।
আমি সত্য ন্যায়ের পক্ষ, তাই মেলে দিয়েছি বক্ষ। আমি দেশের জন্য দেহ।